আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমির খসরু একটা প্রশ্ন করেছেন, কার তিনি জানতে চান বা বিএনপি জানতে চায় যে ডক্টর ইউনূসের পক্ষে কারা কথা বলে, ডক্টর ইউনূসকে আগামী 5 বছর ক্ষমতায় দেখতে চায়, এরা কারা? তিনি জানতে চেয়েছেন, তার দল জানতে চেয়েছেন। এই প্রশ্নটার উত্তর আমি দিব। তবে কারা এই মুহূর্তে নির্বাচন চায় সেই কথাটা পরিষ্কার করে নেওয়া উচিত। ব্যক্তিগতভাবে আমি মনে করি যারা চান্দাবাজ, যারা চান্দা তোলার জন্য ক্ষমতা চায়, যারা দখলবাজ, বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় তারা দখল বাণিজ্য করবে, কিছু মামলাবাজ এলাকার মধ্যে থাকে যারা ক্ষমতা পেয়ে সাধারণ মানুষের বিরুদ্ধে বিভিন্ন মামলা দিবে আর সেই মামলা থেকে বাঁচানোর নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিবে। যারা ধর্ষক, যাদের চোখে মার মেয়ের মনে কোনো পার্থক্য নেই, তারা এখন নির্বাচন চায়। যারা বিভিন্ন পতিতালয়ের দালাল, তারা এখন নির্বাচন চায়। যারা বিভিন্ন ডিপার্টমেন্টে পতিতা সাপ্লাই দিবে, বিভিন্ন বড় বড় ব্যবসায়ীদের পতিতা সাপ্লাই দিবে, বিভিন্ন মন্ত্রী মিনিস্টারদের মনোরঞ্জন করার জন্য পতিতা সাপ্লাই দিবে, তারা এখন নির্বাচন চায়। যারা bus stand, train stand, tempo stand, বাজার, পতিতালয় দখল করার চিন্তা ভাবনা করছে, তারা এখন নির্বাচন চায়। যারা আগামীতে ব্যাংকে লুট করবে, নামে বেনামে লোন নিয়ে ব্যাংকে ফাঁকা করে দেবে, তারা এখন নির্বাচন চায়। তারা এখন নির্বাচন চায় যারা আগামীতে মন্ত্রী হয়ে বড় বড় প্রজেক্ট তৈরি করবে আর সেই প্রজেক্টের নামে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করবে। এবার আমির খবিশের প্রশ্নের উত্তরটা দিই। তিনি জানতে চেয়েছেন ডক্টর ইউনূসের পক্ষে কারা থাকে, কারা নির্বাচন চায় না, কারা ডক্টর ইউনূসকে আগামী 5 বছর 10 বছর আজীবন ক্ষমতায় দেখতে চান বাংলাদেশের প্রধান হিসাবে। তারাই দেশের মেহনতি মানুষ, যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে সন্তানের জন্য এক টুকরো খাবার নিয়ে হাসি মুখে বাসায় ফিরে। ওই সৎ অফিসার যিনি সততার সাথে তার দায়িত্ব পালন করে, ওই সচিব ভোট চায় না যে সচিব এত বড় পর্যায়ে চাকরি করার পরেও তিনি তার সংসার চালাতে হিমশিম খান। ওই মহিলা যিনি পেটে গর্ভে সন্তান নিয়ে সারা দিন রোদের মধ্যে ইটা ভেঙে সামান্য কিছু উপার্জিত টাকা নিয়ে তিনি বাসায় ফেরেন, সন্তানের মুখে সামান্য একটু খাবার দিতে পারলে আল্লাহর দরবারে শুকরিয়া করে, চোখে মুখে সুন্দর সুখের হাসি ফুটে ওঠে, সুন্নতি মুস্কি হাসি থাকে। ওই ভদ্রলোক যে সারাদিন রিক্সা চালায় সন্তানের মুখের দিকে তাকিয়ে ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য, তারা দুই দণ্ড শান্তিতে থাকার জন্য এখন নির্বাচন চায় না।
ওই ব্যক্তিরা নির্বাচন চায় না। যারা সকালে বিকালে মাঠে গিয়ে অটল পরিশ্রম করে শস্য ফলায়, আর সেই শস্যের দাম তারা পাবে না, কিন্তু সিন্ডিকেটের মাধ্যমে তাদের কিসমত থেকে নিয়ে যাওয়া হয়, তারা এখন আর নির্বাচন চায় না।